রাশিয়ার নেতৃত্বাধীন পূর্ব ইউরোপীয় দেশ বেলারুশ, কাজাখস্তান, আর্মেনিয়া ও কিরগিজস্তান নিয়ে গঠিত ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়ন বা ইইইউর সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ স্বাক্ষরে আগ্রহী বাংলাদেশ। এই সংক্রান্ত এফটিএ স্বাক্ষরের বিষয়ে ইউরেশিয়ান ইকোনমিক কমিশনকে বা ইইসিকে আনুষ্ঠানিকভাবে প্রস্তাব দিতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে সম্প্রতি অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে এইসব তথ্য জানা গেছে। এ বিষয়ে জানতে চাইলে বাণিজ্য সচিব জানান, ইইউর বড় একটি মার্কেট রয়েছে। বর্তমানে ওই মার্কেটে রপ্তানি পণ্য পাঠাতে বেশ উচ্চ শুল্ক দিয়ে ঢুকতে হয়। এফটিএ স্বাক্ষরিত হলে কোনো ধরনের শুল্ক দিতে হবে না। এই লক্ষ্যে আলোচনা শুরু করতে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি। আলোচনা শুরু করলে যে দ্রুত এফটিএ হয়ে যাবে এমনটি নয়, পূর্ণ এফটিএ করতে সময় লাগবে বলে জানান তিনি। জানা যায়, বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনৈতিক ব্লক ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নভুক্ত দেশগুলোর 2020 সালে বৈদেশিক বাণিজ্যের পরিমাণ ছিল 7,31,100 কোটি ডলার। দেশগুলোর জিডিপির পরিমাণ 1734 ট্রিলিয়ন ডলার। দেশীয় রপ্তানি পণ্যের জন্য বিপুল সম্ভাবনাময় এসব বাজারে শুল্কমুক্ত সুবিধা পায় না বাংলাদেশ। গত এক দশকে এইসব দেশে বাংলাদেশের রপ্তানি উল্লেখযোগ্য পরিমাণ বাড়লেও তা এখনও উল্লেখযোগ্য পর্যায়ে পৌঁছায়নি। রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির তথ্য বলছে, চলতি অর্থ বছরের জুলাই থেকে ডিসেম্বর সময়ে ইইউতে বাংলাদেশের রপ্তানির পরিমাণ ছিল 38 কোটি 20 লাখ ডলার। আগের অর্থ বছরে এই অঞ্চলটিতে বাংলাদেশের রপ্তানির পরিমাণ ছিল 67 কোটি 70 লাখ ডলার। 19-20 অর্থ বছরে এই অঞ্চলে বাংলাদেশের রপ্তানি করেছে 49 কোটি 80 লাখ ডলারের। বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, বাংলাদেশের নিটওয়্যার, পাটপণ্য ও চিংড়ি সহ হিমায়িত খাদ্য রপ্তানির বিপুল সম্ভাবনা রয়েছে এই অঞ্চলের দেশগুলোতে। শুল্কমুক্ত সুবিধা না থাকা ও রাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার সঙ্গে সরাসরি ব্যাংকিং লেনদেনের জটিলতার কারণে রপ্তানি কাঙ্ক্ষিত মাত্রায় বাড়ছে না। এ কারণেই এফটিএ স্বাক্ষরের মাধ্যমে শুল্কমুক্ত রপ্তানি সুবিধা নিশ্চিত করা ও রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গে বাংলাদেশ ব্যাংকে কারেন্সি সোয়াপ করার উদ্যোগ নিয়েছে। 2014 সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে Trade and Investment Framework Agreement বা টিকফা স্বাক্ষরের পর বাণিজ্য, বিনিয়োগ, বৈজ্ঞানিক ও কারিগরি সহায়তা বাড়াতে রাশিয়াও বাংলাদেশের সঙ্গে আন্তঃসরকার কমিশন গঠনের প্রস্তাব দেয়। 2017 সালে এই সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষর করে বাংলাদেশ ও রাশিয়া। বাণিজ্য মন্ত্রণালয় বলছে, এলডিসি গ্রাজুয়েশনের পর বাংলাদেশকে বেশ কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। এই লক্ষ্যে সরকার কাজ করছে। বাণিজ্য সুবিধা আদায়ের জন্য পিটিএ বা এফটিএর মতো বাণিজ্যিক চুক্তি করার জন্য সরকার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে ভুটানের সঙ্গে পিটিএ স্বাক্ষর করা হয়েছে। আরও বেশ কিছুর সঙ্গে বাণিজ্য চুক্তি করার জন্য আলোচনাও করছে বাংলাদেশ।